প্রিয় ভক্ত, আজ আমরা আনন্দপল্লী নিবাসী শ্রীমান মনোজ কুমার সরকার মহাশয়ের আহ্বানে তাহার বাড়িতে শান্তি সস্তান ক্রিয়া করতে এসেছি। তাহার পিতা মন্টু কবিরাজ, মন্টু সরকার ওরফে মন্টু কবিরাজ আমাদের সকলের অত্যন্ত পরিচিত নাম এবং অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি। তাহার মৃত্যুতে ত্রিপাদ দোষ নাশের জন্য আমি আমার টিম নিয়ে চলে এসেছি শান্তি সস্তান ক্রিয়া করতে তাহার ছোট পুত্র মনোজ সরকার মহাশয়ের বসত বাড়িতে। এই মুহূর্তে দেখুন আমাদের যজ্ঞ দেখানো হচ্ছে, এই আমাদের শান্তি সস্তান ক্রিয়া। এটা নবগ্রহ দেখাও, এটা নবগ্রহ ব্রাহ্মণ সঞ্জয় চক্রবর্তী মহাশয়।
জয় শম্ভু।
আমার এখানে চণ্ডীপাঠ করা হবে, আমি চণ্ডীপাঠ করব। আমি হচ্ছে পিন্টু ভট্টাচার্য। জয় মা, জয় মা চণ্ডী, জয় মা দুর্গা। ব্রাহ্মণ দেখাও, এই যে স্তনটা দেখা দাও। এখানে আমাদের হচ্ছে যেহেতু এখানে মহামৃত্যুঞ্জয় এবং শিবের চতুর্ভুজ শিবের পুজো হবে, চতুর শিবের পুজো হবে, সেই জন্য এখানে শিবের ফটো করা হয়েছে। দেখাও, ভালো করে দেখাও। ব্রাহ্মণ চন্দন চক্রবর্তী মহাশয়।
জয় শম্ভু।
হর হর মহাদেব।
জয় তারা মা। জয়
ব্রাহ্মণ বেণু মাধব চক্রবর্তী মহাশয়।
জয় শম্ভু, জয় শম্ভু।
ব্রাহ্মণ প্রসেনজিৎ চক্রবর্তী, বেণু মাধব আমাদের হচ্ছে ভগবান নারায়ণের, ভালো করে দেখাও, ভগবান নারায়ণের 108 তুলসী পাতা দান করবে, সাথে হচ্ছে মধুসূদনের পূজা এবং মন্ত্র জপ করবেন আমাদের শ্রীমান প্রসেনজিৎ চক্রবর্তী মহাশয়।
জয় মাতারা।
জয় শম্ভু, জয়
এবং যজ্ঞের জায়গা দেখাও প্রিয় ভক্ত। এই শান্তি সস্তান বলতে বোঝায় রোগ, শোক বা অন্যান্য অমঙ্গল থেকে মুক্তি পেতে ঈশ্বরের কাছে পূজা অর্চনা বা প্রার্থনা। এটি একটি আধ্যাত্মিক প্রক্রিয়া যা বাড়িতে বা কর্মক্ষেত্রে শান্তি, সম্প্রীতি, ইতিবাচকতা আনার জন্য করা হয়। শান্তি মানে হচ্ছে প্রশান্তি, ভালো করে দেখো। মঙ্গল সস্তায়ন মানে হচ্ছে মঙ্গলময় বা কল্যাণ করা কিছু। তাই শান্তি সস্তায়ন দ্বারা বোঝানো হয় এই প্রক্রিয়ার জন্য সমষ্টিগতভাবে রোগ, শোক, অমঙ্গল দূরীভূত করা এবং গৃহের সমস্ত কলস দূর করা এবং আপদ বিপদ নাশ করা। এই বাস্তু শান্তি পূজা একটি প্রচলিত শান্তি সস্তান যা বাড়ি অফিসে শান্তি ইতিবাচক দূর করে, ইতিবাচক আনে, নেতিবাচক দূর করে। জয় শম্ভু। আমাদের গৃহকর্তা শ্রীমান মনোজ চক্রবর্তী মহাশয় প্রণাম করো, বলো জয় শম্ভু, বলো প্রণাম করো, হাত জোড় করো। হর হর মহাদেব।
হর হর মহাদেব।
বলো আমার পিতা
হর হর মহাদেব। আমার পিতার মৃত্যুজনিত দোষ নিবারণের জন্য শাস্ত্র মতে মহাযজ্ঞে
মৃত্যুজনিত দোষ নিবারণের জন্য শাস্ত্র মতে মহাযজ্ঞের ও তথা শান্তি সস্তান ক্রিয়ার আয়োজন করেছি। আজকে যার উপলক্ষে আমাদের অনুষ্ঠান, তাকে দেখাও, ভক্ত চলে আসো দিকে। জয় শম্ভু, হর হর মহাদেব। দেখাও, এখন ভালো করে সুন্দর করে দেখাও। জয় শম্ভু, জয় শ্রীকৃষ্ণ। সবাই একবার বলো জয় শম্ভু, জয় জয় ভগবান নারায়ণ, জয় মা চণ্ডী, জয় মা দুর্গা।
জয় মা দুর্গা।
ঠিক আছে প্রিয় ভক্ত, রেখে দাও।